Eco park এর part টুতে আপনাদের জন্য স্বাগত। এখানটাতে আমরা চলে এসেছি। এই জায়গাটা খুব সুন্দর, সবাই দাঁড়িয়ে আছে দেখুন। আর এই দৃশ্যটা তো অসাধারণ, একটা মানে ঝর্ণা আর কি, ফলস আছে, আর্টিফিশিয়াল ফলস। আর এখানে বোটগুলো চলছে। আমি অবশ্য বোটের জন্য বলছিলাম না, কারণ বাচ্চা মেয়ে আছে তো সঙ্গে, সেই জন্য আর বোটে চাপিনি। তো এখানে অনেক বোট টোটও চলছে, সবাই দাঁড়িয়ে আছে। আর এই ঝর্ণার জল পড়ার আওয়াজটা কি ভালো লাগছে, মানে কি বলবো, অসাধারণ সুন্দর দৃশ্য। চারিদিকে শুধু গ্রিনারি, আর কলকাতা সাইডে তো গ্রিনারি দেখতে পাওয়া যায় না। তো এখানটাতে এসে এত ভালো লাগছে, মানে কি মানে বলার নেই আর কি। আর এই দেখুন এরা সবাই বোটিং করছে, লাইফ জ্যাকেটও পরিয়ে দিয়েছে। আর এখানে গেটটা দেখুন কি সুন্দর করেছে এই জায়গাটা, খুব সুন্দরভাবে দেখুন এই জায়গাটা গাছ দিয়ে পুরো গেটটাকে তৈরি করেছে, খুব ভালো করেছে। এর আগের বার যখন এসেছিলাম তখন এই জায়গাটা এরকম ছিল না। হ্যাঁ, আর অবশ্য ফুল টুলগুলো এখন অতটা হয়নি, কিন্তু তাও ভালো লাগছে। আর এই যে এখানে সবাই বসে আছে, এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে খুব সুন্দর লাগছিলো। তো এইখানটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তো বললাম চল তোদেরকে একটু ফটো তুলে দিই। তো সেটাই বলছিলাম ওদেরকে, দাঁড়া একটু ফটো তুলে দিই। আমার ফটো তোলার তো কেউ নেই, আমার ফটো আমার ফটো তোলার জন্য কাউকে পাওয়া যায় না, আমি সবারই ফটো তুলে বেড়াই। তো বলছিল টুপিটা পরে নে, ফটোটা তুলবো, টুপিটা পরে ভালো উঠবে ফটো। তো সেই আর কি টুপিটা পরার কথা বলছিলাম।
এদিকে তাকা, এদিকে তাকা, কমে দেখো। না।
আরে দাঁড়াতে পারতি তো।
চো।
এটা একটা বোধহয় বেরোনোর রাস্তা নাকি রে? এটা এই ওর হাত ধর।
ধর, ছাড়বো না।
এই জায়গাটায় আবার এলাম, এই জায়গাটা আবার কী সব খাবার দাবার বিক্রি হচ্ছিলো। আসলে তখন মোটামুটি দুটো মতো বাজছে, আমরা এসে এসে সকালবেলাটায় খেয়েছিলাম, তখন পৌনে বারোটা মতো বাজছিল আর কি যখন খাচ্ছিলাম। তো ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিলো, নিয়ে একটু ভাবলাম চা খাই, আর চায়ের সাথে যদি কিছু পাওয়া যায় তো সেটা খাবো। আর মেয়েটা তো ম্যাগিটা এনেছিলাম খাইনি, তা ওর জন্য একটা পেস্ট্রি নিচ্ছিলাম। তো এই দেখা দেখি করছিলাম যে কি আছে কি কি দোকানটার মধ্যে, সব মোটামুটি কম বেশি একই খাবার দাবার সব পাওয়া যাচ্ছিলো, প্যাটিস, এই রোল, কাটলেট, হ্যাঁ, তো কেক, এইসব আর কি। নিয়ে এই দোকানটাতে এসে একটা পেস্ট্রি নিলাম, পেস্ট্রিটা মেয়েটাকে খাইয়ে দিলাম, আর ওই একটু শুধু খেয়ে দেখলাম কেমন খেতে, তো ভালোই ছিল খেতে। আর আমরা দুজনে চা খেলাম, আর আমি আর কিছু খাইনি। আর এর বাবা একটা এই কাটলেট টাইপের খেলো, ফিশ কাটলেট টাইপের খেলো। আর এখানে অনেকেই খাচ্ছে, ছাতা লাগানো, চেয়ার টেবিল পাতা আছে, অনেকেই বসে খাচ্ছে আবার চলে যাচ্ছে। তো ওখানে ওখানটাতে কিছুক্ষণ সময় আমরা স্পেন্ড করলাম। তারপরে আশেপাশের জায়গাগুলো ঘুরছিলাম। আমার আবার একটু টয়লেট পেয়ে গেছিলো, তো এখানে টয়লেটটা আবার একটা সাইডে, আর খুঁজতে খুঁজতে গেলাম, সেখানে টয়লেট করে এলাম। হ্যাঁ, চলো বাড়ি যাই এবার।
হ্যাঁ
যাবে বাড়ি
হ্যাঁ
না এখানেই থাকবে?
না, বাড়ি যাও।
বাড়ি যাবে?
হ্যাঁ
কেন ভাল লাগছে না?
না, ভালো লাগছে, চলে ভালো লাগছে।
ভাল লাগছে? আচ্ছা, কি কি খেলে?
ঠিক আছে।
কেক আর আর ফ্রুট জুস, হ্যাঁ, আর একটু ম্যাগি।
হ্যাঁ, তুমি
হুম, কত খেলছে দেখছো?
আগে খেলো।
চা কফি কিছু খাবে?
তুই বলি কোল্ড ড্রিঙ্কস নেবো,
বলি সব পেপসি আর ইয়ে থামস আপ দেখি কোথাও পেয়ে গেলে থামস আপ নিয়ে নেবো।
আর আমরা একটা
নেবে কফি খাবে?
আর নে তাহলে
দুটো কফি?
আর
কফি না, আমার চা দে।
কফি খাও না
আর আমাকে একটা জুস
আচ্ছা তাই নে।
দুটো।
কিনে দেবে একটা, আর একটা জুস কিনে দেবে, ঠিক আছে?
তুমি খাও,
জুস নেবো, কফি নেবো, সবেতেই।
এই বাবা আমাকে একটা জুস নিয়ে আসবে, ঠিক আছে?
এখানে জুস পাওয়া যায় না,
এখন
চা আর কফি। এখানে জুস পাওয়া যায় নাকি?
হ্যাঁ না, এখানে জুস জুস ওখানে
জুস কি ফ্যানটা কত কত টাকা বোতল?
জিজ্ঞেস করি চল্লিশ পঞ্চাশ হবে হয়তো, কুড়ি টাকা নিয়েছি, চল্লিশ পঞ্চাশ।
কুড়ি টাকার নেই? হাত দিও না, নোংরা। তুমি চেয়ারে বসোনি? চেয়ারে বসো, চেয়ারটা টানো, চেয়ারটা টেনে বসো।
দিয়ে।
কফি।
না, আমি বাইরে আছি, এখন দিতে পারবো না। ঠিক আছে স্যার, সোমবার থেকে চালান, অসুবিধা নেই। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তারপর এই জায়গাটাতে এসে এই যে টয় ট্রেন টাইপের করা আছে এখানটাতে, এসে বললাম যে তোরা একটা বস, আমি ফটো তুলে দিচ্ছি। তো মেয়েটাকে ওর বাবা হাসতে বলেছে, হাসো বলে আমার হে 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 করে হাসতেই থাকবে, মানে যতক্ষণ না বলবো ততক্ষণ বলতে হে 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 করে হাসতেই থাকবে। সে হাসতেই আছে আর আমি ফটো তুলে দিলাম। ওকে এরকম হাসতে বললেও এরকম করে হাসতে থাকে। তো যাই হোক, ফটো তুলে দিলাম এইখানটাতে। পেছন দিকে টয় ট্রেনটা রয়েছে। আর এইটারই ঠিক অপোজিট দিকে মানে কিছু মানুষ বসে আছে দেখুন। এরা সম্ভবত অন্য কোনো দেশের বোধহয়, ও মানে হ্যাঁ মানে অন্য রকমের পোশাক পরা। তো দেখছিলাম বেশ অন্যরকম লাগছিল একটা। তো এরাও এসে বসলো, এদের একটা ছোট্ট করে ভিডিও তুলে নিয়েছি। আর আমিও বসলাম, বসে একটা আমার ফটো তো আমাকেই তুলতে হয়, আর কেউ নেই ফটো তোলার জন্য। তো এই ফটো উঠে ফটো তুললাম, আর মেয়েটাও এলো, তিনজনে মিলে ফটো তুললাম।
তারপর তোকে তারপর তো এখান থেকে অনেক খুঁজে খাজে সেভেন ওয়ান্ডার্সের ওখানে গেলাম। ওখানে মিশরের প্রথমে পিরামিড টিরামিডগুলো ছিল। এই জায়গাটা বেশ ভালো করেছে, দেখলে মানে হঠাৎ করে দেখলে বোঝা যায় না যে এটা মানে মনে হয় মিশরেই চলে এসেছি, তাই না? বেশ ভালো করেছে এই জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে তাজমহল, আর এখানে একটা ব্রিজ মতো করা আছে, আর এখানে ফোয়ারা মতো করা আছে তাজমহলের সামনে ফোয়ারা। তো আমরা তো প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না কোন দিকটা কোন দিকটা, নিয়ে একজন দেখিয়ে দিল, ওই দিকটা গেলাম, গিয়ে টিকিট কাটলাম আবার আলাদা করে, এটাতে ঢোকার জন্য আবার আলাদা করে টিকিট চাই, কেটে তারপর আবার এখানে ঢুকলাম। এই যে ব্রিজটা আছে, ব্রিজটা টপকে যেতে হবে ভেতরে। নিয়ে আমি এই মেয়েটাকে ধরে আবার গেলাম। এর নিচটায় জল আছে এতে, তো অনেক আবার এখানে দাঁড়িয়েও ফটো তুলছে। তো আমি মেয়েটাকে বললাম যে তুই দাঁড়া, তোকে একটু ফটো তুলে দিই। তো এমন ধাক্কা ধাক্কি, বললাম ছেড়ে দে, আর এখানে আর তুলে কাজ নেই, চ ভেতরে গিয়েই তুলবো বরং। নিয়ে এই দেখুন কত লোক যাচ্ছে, মানে উঠতেই পারছিলাম না। যে এই জায়গাটাতে ভেবেছিলাম ফটো তুলবো, তো তুলতে পারিনি। নিয়ে আবার ভেতরে গেলাম, নিয়ে ঘুরে ঘুরে না অনেক থকে গেছিলাম। নিয়ে বললাম চল এখানটাতে একটু বসি, বসে একটু রেস্ট নিই কিছুক্ষণ। আর হালকা হালকা রোদ দিচ্ছিলো, খুব সুন্দর পরিবেশটা ছিল। মানে তখন মোটামুটি সাড়ে তিনটে মতো বেজে গেছে আর কি। তো অনেকেই দেখলাম বসে আছে হালকা রোদে, তো আমরা ওইখানটাতে গিয়ে বসলাম কিছুক্ষণ এলিয়ে, পনেরো কুড়ি মিনিট হাত পা একটু টান টান করে নিলাম, তারপরে আবার ঘুরতে বেরোবো দেখার জন্য। এখানটা এদের কতগুলো ফটো তুলে দিলাম, ফটোগুলো বেশ ভালো আসছিলো, ফটো তুলে দিলাম। ফটো তোলার পর একটু বসেছিলাম।
বস রাশি, একটু বসি।
হ্যাঁ, ও বাবার মতো করবে।
শুয়ে শুয়েই পড় এবার।
মামাকে দাও, মাকে মাকে রেখে দিতে পারো।
এই যে এখানে এই টুপিটা মাথায় দিয়ে দেখছিলাম আমাকে কেমন লাগছে, তো খারাপ লাগছে না দেখতে। বসে বসে এই বিভিন্ন জায়গায় ভিডিও দেখছিলাম আর কে কেমন কি সেজে গেছে, কতজন মিলে এসছে এইগুলো দেখছিলাম। আর এদিকে একটা প্রাসাদের মতো আছে, কোথাকার যেন বেশ জর্ডন না কোথাকার ঠিক মনে নেই পার্টিকুলার। তো এইটাতে তারপরে আমরা গেলাম দেখতে। ভেতরটা পুরো অন্ধকার মতো আর পরি পরি মতো কিরম করা আছে, আলো আছে অবশ্য, কিন্তু অন্ধকার অন্ধকার বেশি, আলো অন্ধকারের মেলা আর কি। তো এইগুলো আবার রাখা আছে, প্রাচীন দিনের নিদর্শন টাইপের, ভালোই বানিয়েছে এই জায়গাটা। এর আগের বার যখন এসেছিলাম তখন ভেতরটাতে ঢুকিনি, তো এইবার আবার ঢুকলাম। তো এই জায়গাটা বেশ ভালো লাগছে, অনেকে আসছে আর মনে হচ্ছে পুরো একদম কোনো গুহার ভেতরে ঢুকেছি। আর এই জায়গাগুলো দেখুন, মানে যেমন প্রাচীন দিনে যেমন হয় আর কি, সেই রকমই বানানো হয়েছে। একটা মাথা, এটা পরীর মতো, এই যে এই জায়গাটা পরীর মতো, কোনো দেবতা সম্ভবত দেবতার মতো এগুলো করা আছে। এখান থেকে বেরোনোর পরে আর একটু কিছুক্ষণ ঘুরে ঘাড়ে নিয়ে মোটামুটি সাড়ে চারটে তখন বেজে গেছে। দেখুন লাই মানে সূর্যের আলোটা অনেকটা কমে এসছে। ঘুরে নিয়ে তারপরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে আর অল্প স্বল্প এদিক ওদিক ঘুরে নিয়ে আমরা এবার আসার জন্য রেডি হয়ে গেলাম, কারণ অনেক মানে সন্ধে হয়ে আসছে এবার, সূর্যের আলোও নেই। তো সবাই চলে যাচ্ছিলো, আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছিলো চারিদিক। ওই জন্য আমরা ভাবলাম চল তাড়াতাড়ি ঘুরে নিই, যেটুকুনি আছে আর বাকি দেখে টেকে নিয়ে এবার বেরিয়ে যাব। তো এইগুলো আর দেখছিলাম। আর অতটা তো আর ওপরে উঠে বা ঢুকে গিয়ে দেখিনি, ওপর ওপর থেকে মানে বাইরে থেকেই দেখছিলাম আর এই ফটো তুললাম। আর এই তাজমহলের ওপরটাতে শুধু উঠেছিলাম, খুব সুন্দর লাগছিল আশপাশগুলো, কারণ তাজমহলের এই জায়গাটা একটু উঁচু ছিল, তো ওই জন্য এখান থেকে দেখতে বেশ ভালো লাগছিল চারিদিকটা।
হুম। হাতটা সরা না রাশি। এই নাক ফুটে। উঁচু তো, উঁচু জায়গা থেকে বেশ লাগছে দেখতে সবগুলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ঘোড়াটা কেমন হয়েছে, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।